বোয়া পানি যদি না খাওয়াই যদি মারি থন, তাহলে মনে করেন যে গুষ্টি লাড উঠবে পুরো পুরো গোড়া থেকে মনে করেন জবি সবাই। আত্মে পানি দেওয়ার কারণ কি জানেন? আত্মে পানি দিলে যত রোদই হোক পানিটা ঠান্ডা থাকে। উন্মুক্ত এই খোপটা দেখেন, উন্মুক্ত বলে। আয় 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 আয়। এই ছাগলের কথা কইতাম না, কিটপিনে কইছি মোর এই পুঁইশাক গাছ কটা খাইছে না। কেননা আমি একটা হাতে শুনছি যে এক বুড়ি হাতে আনলাম, খুব একটা বানাইলাম, উড়াইলাম, তারপর ও যে হে রাগ হয়ে রয়েছে যে আমার কথা কও না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দাদুরা দুদুরা কাকুরা নেবরা, আশা করি ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। বাইরে কৈতুরগুলা উড়তে উড়তে আর একটু রোদ তো হাঁপাই গেছে, সে কারণে পানি খাইতে নামছে। তাদের সাথে কিছু শালিক হয়েছে। আমি কিছু কিছু ভিডিওতে বলি যে আমার কবুতরের যে সময় আদার ওদার খাওয়াইতে আই বা দিই, সেখানে কিছু শালিক আয়, এই শালিক, তারপর ওই এক চাকলা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। মানে কতগুলা চাকলা বলতে বুঝেছি কতগুলা। যাই হোক, তারা কিন্তু ই হালিক কি যেন কয়, কি একটা যেন হালিক, এটা আপনার যে হলুদ মানে ঠোঁট, তারা কথা কইলে কথা হনে। আর একটা আছে লাল, মাথায় জুড়ি লাল ঠোঁট, সেটা হলো হাপ্পো হালিক। হ্যাঁ, ওইগুলো ডাকলে আপনার যে সাপ হয়, সাপ হয় বলতে সবাই বলে যে ওই পাখি রাখলে আপনার যে ঘরে সাপ হয়, বিষয়টা হলো এইরকমের হয় যে ওই পাখি ডাকলে হাপের পরিচিত, যে ওই জায়গায় আমার একটা খাওয়ানা আছে যাই, বিষয়টা এইরকমের হয়। যাই হোক, এই হ্যারে কিন্তু হাপের নানই চিনে। হাপের নান চিনে, হ্যার লুকিংটা সেই, ঠিক আছে। যাই হোক, সবাই একটু খাওয়া খাওয়ার বৃত্তে আছে। আমার বৃত্তেরগুলো এই যে হেরা রোমান্সে আছে, কিন্তু তারা কিন্তু এই কোনায় টাক খায়, এই কোনায়, এই জালির কোনায় টাক খাই থাকে কি লেগিয়া তারা একটু বাইরে ইতে চায়। এই যে এনে বই রয়েছে, কিন্তু পারে না, কিরবেন না পারে না। তার মালিকে জানে যে আমি যে জায়গায় পালি, মালিক বললে জিনিসটা ভুল হয়, মানে আপনার যে যে আপাতত দেখাশোনা করে আর কি, মালিক তো একজনই যে দেখাশোনা করে, হে জানে যে মানে হ্যাগো ছাড়লে, এই হ্যাগো ছাড়লে আর আইবে না, কারণ হ্যারা ছেড়েন না। যাই হোক, তারা পানি খাইতেছে হুদাহুদি। এখন চিন্তা ভাবনা করছি যে হুদাহুদি পানি খাবি, কয়টা খাওন দি খা। ওই আমার ফুল গাছটারে খাইতেছে। আমার এই জায়গায় এই পুঁইশাক গাছের পাতা পোতা আনলে, হ্যাঁ, এনতে বাইরেতে কষ্ট হইতেছে। আমগো দরজাটা অনেক বড় তো, একদিন ভুলবশত এই রকমের খাওয়াইতেছি আর এরকম খোলা রাখছি। আমার কোনটা জানো, কোনটা জানো, হ্যাঁ ওই কোনায় থাকে আপনার যে লাল গলা মাদি, হেগ্য বাইরেই গেছিল সুন্দর মতো, ফুস করে বেরিয়ে ফুস করে ওই না হল গেছে, রহিনে গেছে। পরবর্তীতে তার সাথে সাথে আমার ওই যে জালালির বেবি আছে, যারা আমার ওই ফুল গাছটার বারোটা বাজাইতেছে, ওই জালালির বেবিও তার সাথে দৌড় দিয়েছে। জালালির বেবি ওইনে বইছে, ওই ওইনে বইছে, মানে জালালির বেবিটা আমি জানার মতো একটু সাপোর্ট দিছে, নাইলে গোষ্ঠী লাড়ে উঠতে যদি সোজাসুজি টান দিতে। সেখানে এরমের ভুলার হরিণে এরম আটকে থুয়েছি। যা বলা দরকার, এই যে পুঁইশাক গাছটার এখানে পাতা পোতা আনলে, হ্যাঁ, এই যে সব নারী বানাই দিছে কইতরে খাইয়া। কিন্তু গাছটা বড় হয়েছে, এই গাছ, এই তার লতা পাতা, এই মূল একটাই, মানে এই হলো মূল শাখাটা, ঠিক আছে? আর এই হলো লতা পাতা টেংরি টেংরি, অনেকগুলো টেংরি দিয়েছে। এই যে এই মাথা পর্যন্ত হয়েছে, গাছটা বাঁচতে রয়েছে, ঠিক আছে? আবার আমি শুনছি যে সবজি গাছ বা অন্য অন্য গাছ যদি ছাগলে মুখ লাগায় বা যদি ছাগলে যদি খায়, হ্যালে বলে এই গাছটা হচ্ছে না। এই ছাগলের কথা কইতাম না, কিটপিনে কইছি মোরে পুঁইশাক গাছ কটা খাইছে না, সেটা দেখা যেতেছে মোরে এটা বৃদ্ধি পেয়েছে বেশি। এই কারণে ছাগলের কথাটা মনে পড়ছে যে ও খাইলে তো বৃদ্ধি পায় না, ফুলের গোষ্ঠী লাড়ে ওঠে। যাই হোক, ওই যে ফুলের গোষ্ঠীটাও লাড় উড়িতেছে, তাদের তো আদার দি। আয় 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 আয়। ফুল গাছটা না খাই এদিকে এদিকে এদিকে। এই যে আমাদের জালালি, যে গিরিবাজের সাথে চাকলায় ওরে, সে কিন্তু আমরা যে 3 পরে রানিং, ওরে আমরা যে 20-25 মিনিটের উপরে। রোদ পড়ছে, কড়া রোদ পড়ছে। ওই হেরা দেখেন ওই 12টা এখনও বাজাইতেছে, তাদের আইতে কইছি খাওন দিয়ে এখন বন্ধ আয় নাই। ওই দেখছেন কেমনে সেরে। আমার এই কবুতরগুলা হালকা পাতলা বাড়ি দিলে 5-6টা এখন একটু ভালো ওরে, 20 মিনিটের উপরে ওরে 5-6টা, আর বাকি কটা 2-3টা চক্কর দিয়ে, মানে আমার এই বাড়ির 2-3টা চক্কর দিয়ে নামিয়ে যায়। আয় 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 আয়। খিদে লাগছে, পানিও দিছি, এই আত্মে পানি আছে। আত্মে পানি দেওয়ার কারণ কি জানেন? আত্মে পানি দিলে যত রোদই হোক পানিটা ঠান্ডা থাকে। এই একজন আইছে, তার সাথে চিন্তা ভাবনা করছি আমার ওই যে মুসালদম মাদিটা, সে সিঙ্গেল আপাতত, তার সাথে তার দিব। এটা হলো মাইদম চুইঠাল, আর মুসালদম যে মাদি ওইটা হলো আমরা যে নারিয়া। আর দিমু না, আর দিমু না, এই খাইলো। কেন অপচয় করবেন না, খাওয়ান আপনারই কেনা লাগবে, আর টাকা গেলে আপনারই যাইবে। খাওয়া শেষ হইবে লাগলে দেবেন, ভালো যেহেতু বাসেন পালেন যেহেতু খাওয়ানই লাগবে। বোয়া পানি যদি না খাওয়া যদি মারি থন, তাহলে মনে করেন যে গোষ্ঠী লাড উঠবে পুরো পুরো গোড়া থেকে মনে করেন যে অভিশাপ পাইবে। কেননা আমি একটা হাদিস শুনছি যে এক বুড়ি না কেটা জানো আপনার যে একটা বিলে আটকে রাখছিলে, খাওয়ানো দে নাই কিছু না, বা এই বিলোটা যদি খাইবে কষ্ট রে এই ওয়েও রাখে নাই, বাঁধতে রাখছে, ওই ক্ষেত্রে বলে হে জান্নাতে যাইতে নাই, ঠিক আছে? এরকম কিছু শুনছি। যাই হোক, ওই বিষয়টা এখন এই বিষয়টা মনে পড়ছে, যে কোনো বোয়া পানি পালতে পারবেন না ছাড়িয়ে দেবেন, অর্থ গুছোই লইবে, আপনি আটকেই থুইয়ে দেবেন ই হরবেন, এটা তো ঠিক না। হ্যাঁ, মানে আমার কবুতর দিয়ে বুঝেছি, এরপর ওই বিলেটটা মনে পড়ে গেছে, ঠিক আছে? ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিই দেখবেন, মাঝে মধ্যে কথা আইয়ে পরে কইয়ে দিই। হ্যাঁ, তারা ভালোই মজায় আছে, রোদ পরে ছাওয়া পরে, এই এর ভিত্তি আমার কবুতর থায়। এই যে জালালি বেবি, যার কথা বলা ধরছিলাম এর আগে, সে আপনার যে ইয়া 3 পর কিন্তু ভালো ওরে, 20 মিনিটের উপরে ওরে হে হে ওরে। এরপর আমার যে ইয়ে যে হে হে ওরে, তারপর ও যে হে রাগ হয়ে রয়েছে যে আমার কথা কও না কা, হে তো ফার্স্ট হইতেই ওরে, হে আর হে, হেরা দুই ভাই বোন, ঠিক আছে? আর হেরা ওরে না, হেরা আপাতত খায় ঘুমায় লয়, হালকা পাতলা একটু চক্কর চক্কর দিয়ে পরবর্তীতে নামিয়ে যায়। আর ওরে কেডা, আর ওরে এই এই সামনে আইছে। আমার কবুতর বুঝতে পারে, যেকালে আমি ভিডিও করি সেকালে বুঝতে পারে যে মালিক কর্তৃপক্ষ ভিডিও করবে, সব একটু পোস্ট স্লোই থাই। আর উপরেও আছে হালকা পাতলা, নামছে সব, হ্যাঁ সব নামছে। এই যে তারা আফসোস করতেছে, মোরা যদি বাইরে পারতাম, অরে আর আর মাদির, এটা হলো নর, অরে আর আর মাদির আগে বাইরে হচ্ছিলাম, একটু ভাবলো হয়েছিলে, মানে মালিক কর্তৃপক্ষ মোরে ডর দেখাইছিলে, এই কারণে পরবর্তীতে আর বাইর হরি না, তাদের বাইর হরি, তারা ভালো মতো একটু সেট হোক, পরবর্তীতে তাদেরও বাইর হরবো, সব বাইর হরবো আস্তে আস্তে সব। আর একটা জিনিস মনে রাখবেন, কবুতর যদি এরমের বাইরে ছাড়া পালেন, রোগবালাই সংখ্যাটা কিন্তু একটু বেশি হয়। সেক্ষেত্রে আপনার করণীয় যে আমি আমার দিয়ে বুঝাই, আমার এইখানে পালি, আমার এই ছাদে পালি, ছাদের ভিত্তিতে আপনার যে কোনো কবুতর যদি বেদবি হরে আপনার যাইয়ে এই যে এই কোনায় বয়, এই জায়গায় বয়, মাঝে মাঝে আপনার যাইয়ে বইছিলে মাঝখান দিয়া, পরবর্তীতে ডর ধাই উড়েই দিয়েছি। এবার আপনার যে এই টিনে বয়, এবার আপনার যে যদি এই ওয়ালে বয়, খেদাই দেবেন, ডর দেখাইবেন, মানে এমন ভাব লইবেন যে ওই জায়গায় গেলে তোর বিপদ, হেলে আর ওই জায়গায় বইবে না, আর তাইলে এই বদভ্যাসটা হইবে না, ঠিক আছে? কারণ আমার এখানে পালে অনেকেই পালে, এই দেখেন এই উন্মুক্ত এই খোপটা দেখেন, উন্মুক্ত পালে, হ্যাঁ রোগবালাইয়ের সরাসরি অনেক কিছুই হয়। যাই হোক, তাদের সাথে গেল রোগবালাই হইবে, কিন্তু আমার এই জায়গায় আপনার যে 12টার মতো আছে ছাড়া একটাও যায় না, মানে এদিক ওদিক নামে না। অতিরিক্ত মনে করেন যে যেকালে ওড়ে, উড়ে যেকালে আবার একটু ডরাই, এবার আবার উড়তে চায়, মানে ভুলবশত আবার উড়ে যায়, ওড়ার পর নামছে, নামার পর আবার যদি মনে করেন যে ডরাইয়ে উড়তে চায়, এসব হাঁপাই যায়, পরবর্তীতে আপনার যে এদিক ওদিক বয়, সেকালে ফুটু দিলেও কামায় না, আবার আপনার যে দাবার দিলেও কামায় না। কিন্তু এই অভ্যাসটা করাইবেন না। কবুতর যদি আপনার যে উফরে ওড়ে, যেকালে নামবে, ও হয়রান হয়ে গেছে দেখিয়ে নামবে, পরবর্তীতে আবার যদি ওড়ে তাহলে তো একটা হইবি, বিষয়গুলো বুঝতে হইবে। সুতরাং কবুতর পাললে মানে বাইরে পাললে অনেক নিয়মকানুন মান্য চলতে হয়। ওই যে আনলাম, মানে ছাদে আনলাম, খুব একটা বানাইলাম, উড়াইলাম, এবার এদিক ওদিক টাক খাইলে হেল্লা হেল্লা আড্ডা মারলে, মানে অন্য অন্য কবুতর আছে না, হ্যাগুলো আড্ডা আড্ডা মারলে আমি দেখলাম না, খালি দুইটা ডিম পারলে আন্ডা পারবে 18 দিন পরে, হেয়ে চিনতে পারলাম, হইবে না, বুঝছেন? দেখতে হইবে, সব দিক খেয়াল রাখতে হইবে। আর খেয়ালটা কিন্তু এত পরিশ্রমের না, ঠিক আছে, এত পরিশ্রমের না, হালকা পাতলা খেয়াল আর অভিজ্ঞতা। অভিজ্ঞতা যেরকমের যে আপনি ডাইরেক্ট 50 জোড়া কিনলেন লাভবানের ক্ষেত্রে, 50 জোড়ায় রানিং, এবার আপনার যে 50 জোড়ায় দেখা যেতেছে আপনার দৈনিক, দৈনিক না থুকু ভুল হয়েছে, আপনার যে মাসে আপনার যে 50 জোড়া দিয়ে 20 জোড়া পাইলেন, কম 15 জোড়া পাইলেন, হাতে দেখা যেতেছে আপনার 3 ভাগ করলে এক ভাগ লাভ হয়, এক ভাগ খাওয়ান যায়, এক ভাগ চালান, এই রকমের কিছু হয়, ঠিক আছে। কিন্তু ওই জায়গায় গোষ্ঠী সহ যেকালে মরা ধরবে, সেকালে বুঝতে পারবেন না যে মরেকা। সুতরাং আইনে পারলেই হইবে না, কি হরতে হইবে? হরতে হইবে আপনার যে অভিজ্ঞতা অর্জন করতে হইবে, 2-3টে আনবেন আগে, আগে বসবেন বাও বসবেন, এরপর আপনি বেশি কবুতর আনবেন, বুঝতে পারছেন? যাই হোক, আজ ভিডিও এ পর্যন্তই। আজকে ভিডিও তো যতদূর বুঝাইতে পারছি ততদূর বুঝাইছি। এই বুঝে বুঝের ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে থাকে বা হইতে হয়, ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।